হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সকলে? আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা লেবুর পিনিক বানাবেন। তার জন্য প্রথমে লাগবে লেবু। আমি দুটা লেবু নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ নিয়ে নিচ্ছি চার পাঁচটার মতো, ভালোভাবে ধুয়ে নিব। লেবুটাকে কাটতে হবে। এইবার লেবুর পিছনের অংশ এবং সামনের অংশ কেটে ফেলে দেব। লেবুটাকে খুব সুন্দর করে চিকন করে চাকু দিয়ে স্লাইস করে নেবেন, একদম চিকন চিকন করে। কাটা শেষ হয়ে গেছে, এখন কাঁচামরিচ কেটে নেব। এখন যে লেবুর পিনিকের যে মশলা আছে ওইগুলো দিতে হবে, তার জন্য লেবুটাকে প্লেটে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে বিট লবণ, আর এটা হচ্ছে হাতে ভাঙা শুকনো মরিচ। আর এই যে লেবুটাকে প্লেটে সাজিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, চামচের সাহায্যে সবগুলোতে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে দিয়ে দেব চিনি, তারপরে যে মরিচ কেটে দিয়েছিলাম ওইটা উপর দিয়ে দিয়ে দেবো। এই যে আমার লেবুর পিনিক রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমার স্বপ্ন আমি একজন ইউটিউবার হব, আপনাদের পাশে ভালো ভালো ভিডিও তুলে ধরবো। আপনারা চাইলে সবই সম্ভব। আপনারা এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, যাতে করে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।